নমস্কার, Tomar Amar Adda-য় তোমাকে স্বাগত। আজকে তোমাদেরকে বলবো এমন দুটি মারাত্মক ভুলের কথা যেগুলো আমরা বাচ্চাদের সাথে অজান্তেই করে ফেলি, কিন্তু এর ফল কিন্তু হয় মারাত্মক। আমার বিশ্বাস আমার কথাগুলো যদি তোমরা মন দিয়ে শোনো তাহলে আজকের পর থেকে এই ভুল দুটো তোমরা কখনো করবে না, ইনফ্যাক্ট করা উচিত নয়। নাম্বার 1 ভুল হলো, বাচ্চাকে শাসনের নামে আমরা যেটা করি, অনেক সময় পাবলিক প্লেসে তাকে এমনভাবে বকাঝকা দিই যেটা তার সম্মানহানির কারণ হয়ে দাঁড়ায়। অথচ আমরা কিন্তু সেটা বুঝিই না, কারণ আমরা সম্মান মানে অনেক সময় ভেবে থাকি যে হয়তো আমরা আমাদের বড়দেরই মান সম্মান বোধ আছে, বাচ্চা তো বাচ্চা, ওর আবার কিসের মান সম্মান, তো একদমই বাচ্চাকে বকায় যায় লোকের সামনে। কিন্তু না, বিশেষ করে আজকালকার বাচ্চাদের বিচারবোধ, বিবেচনাবোধ তোমার আমার থেকে কিন্তু অনেকটাই উন্নত। তাই যে সমস্ত বিষয়ে ছোটবেলায় হয়তো আমাদের অতটা গায়ে লাগতো না, কিন্তু এখনকার বাচ্চাদের কিন্তু সেগুলো লাগে। ইনফ্যাক্ট কিছু কিছু জিনিস সত্যি ওদের জন্য খুব অসম্মানের হয়ে পড়ে। বাচ্চা যদি পাবলিক প্লেসে কোনো ভুল করে থাকে, প্রথমত তোমার উচিত ওকে বাড়ি থেকে যখন কোথাও নিয়ে যাবে পাবলিক প্লেসে, তার আগেই ওকে কিছু সচেতন করে দেওয়া। যেমন আমি যখন বাচ্চাকে নিয়ে কখনো বেরোতাম ছোটবেলায়, ওদের আগে থেকেই ওদেরকে বলে দিতাম যে এখানে যাচ্ছি, তোমরা কিন্তু এই কাজগুলো করবে না, আমাকে যেন তোমাকে লোকের মধ্যে তোমাকে বকতে না হয়, এগুলো বলে নিয়ে যেতাম। আপনাকে কিন্তু একটা প্রি প্ল্যান বা প্রি ওয়ার্ক করে নিতে হবে মনে মনে, যে যেখানে নিয়ে যাচ্ছেন সেখানে একটা বাচ্চা গিয়ে কি কি করতে পারে, সেগুলো যাতে না করে তাকে আগাম আপনাকে বাড়ি থেকে বুঝিয়ে বেরোতে হবে। তারপরেও আমি জানি সবসময় সেটা সম্ভব হয় না যে আপনি বোঝালেন বাচ্চা বুঝলো আর গিয়ে করলো না, ওরা ভুলবশত কিছু ভুল করে ফেলে, স্বাভাবিক, ওরা বাচ্চা। কিন্তু আপনাকে কিন্তু সেখানে মেজাজ হারিয়ে মাথা গরম করে ওকে দুটো মানে অতিরিক্ত বেশি কথা বলে ফেলা বা অতিরিক্ত উত্তেজিত হয়ে চিৎকার চেঁচামেচি করে ফেলা বা সন্তানের গায়ে হাত তোলা পাবলিক প্লেসে, এটা কখনোই করা যাবে না। এটা যথেষ্টই ওদের জন্য অসম্মানের। এতে কি হয়, ওদের মনে আপনার প্রতি যে ভালোবাসাটা সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করে, কারণ ওদের কিন্তু খারাপ লাগাটা থাকাই, খারাপ লাগাটা থেকেই যায়। কখনো বাচ্চার গায়ে পাবলিক প্লেসে হাত তুলবেন না বা অতিরিক্ত বকাঝকা করবেন না। নাম্বার 2, কথার খেলাপ করা। হ্যাঁ, আপনি কিন্তু যা করবেন আপনার জীবনে, আপনার বাচ্চা আপনাকে দেখে সেগুলোই শিখবে। তাই চেষ্টা করুন ওদেরকে যদি আপনি কোনো কথা দিয়ে থাকেন সেই কথাটা রাখতে চেষ্টা করুন। এমন কিছু কথা দেবেন না যেগুলো আপনি রাখতে পারছেন না বা আপনার পক্ষে রাখা সম্ভব না। হয়তো কোনো সময় বাচ্চাকে কন্ট্রোল করার জন্য এমন কিছু বলে ফেললেন যে এখন তো কাজটা করিয়ে নি, ও পরে বলবো যে এটা করতে পারিনি, ওরকম না। আপনি তেমন কিছু প্রতিশ্রুতি ওকে দিন যেগুলো আপনি রাখতে পারবেন। আপনার প্রতি যেন বিশ্বাস তৈরি হয়, অবিশ্বাস না। প্রায়ই যদি ও দেখে যে আপনি ওকে বলেন এটা তোমাকে দেবো, ওটা করবো, অথচ সেগুলো আপনি করছেন না, তারপর ও তেমনই করতে শুরু করবে। আপনাকে ও প্রতিশ্রুতি দেবে যে আমি এই কাজটা করব, এই পড়াশোনাটা করবো বা অমুক কাজটা করবো, কথা শুনবো, কিন্তু সে কিন্তু শুনবে না। তাকে শোনাতে চাইলে আপনাকে একটা দৃষ্টান্ত হতে হবে। আপনি নিজে কথা দিয়ে ওকে বোঝান, অন্য সময় প্রসঙ্গ তুলুন যে দেখো আমি তোমাকে কথা দিয়েছিলাম, ওই কথাটা আমি কিন্তু রেখেছি, তাই কথা দিলে কথা রাখতে হয়। এটা আমিও ছোট থেকে ওদেরকে শিখিয়েছি যে কথা দিলে কিন্তু কথা রাখতে হয়। ওরা কথাটা রিপিট করতো আমার সাথে, আমি বলতাম কথা দিলে কি করতে হয়, ওরা বলতো কথা রাখতে হয়। ওই জন্য ছোট ছোট এমন কিছু প্রতিশ্রুতি দেবেন যেগুলো আপনার পক্ষে রাখা সম্ভব। হ্যাঁ, ইন কেস যদি না হয় সেক্ষেত্রে ওদেরকে বুঝিয়ে বলতে হবে, সেটা ইন কেস, তাই নয় তার মানে এটা নয় যে সেটা বারে বারে হবে। আমি যখন ওদেরকে কিছু বলতাম, ধরুন যে আজকে তোমাদেরকে চাউমিন করে খাওয়াবো, বাই চান্স কোনো কারণে করে খাওয়াতে পারলাম না, আমি কিন্তু সেটা আলোচনার ভিত্তিতে ওদেরকে বোঝাতাম, এড়িয়ে যেতাম না বিষয়টা থেকে যে না তাতে কি, সেরকম না। আমি স্বীকার করতাম যে হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি করতে পারিনি, কিন্তু কেন পারিনি জানো, ঠিক এই কারণগুলোর জন্য আমি পারিনি, ঠিক আছে তোমাদেরকে পরের দিন খাইয়ে দেবো, এবং সত্যিই দিতাম। তাই এই দুটো ভুল কিন্তু কখনোই করবে না।